আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। الحمد لله. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واستعينوا بالصبر والصلاة وإنها لكبيرة إلا على الخاشعين. <clears throat> وقال النبي صلى الله عليه وسلم: ما يزال البلاء بالمؤمن وبالمؤمنات في نفسه وولده وماله حتى يلقى الله تعالى وما عليه خطيئة. فقد قال الله تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. قبر بيت كل الناس داخلون، موت كأس كل الناس شاربون. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মুআজ্জাজ হাজিরিন, উপস্থিত ওলামায়ে দ্বীন, অত্র মৌলভীপাড়া জামে মসজিদে আগত বিভিন্ন বয়সের মুসল্লিয়ানে কেরাম, শুরুতে আমরা মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে নেই, যিনি আমাদেরকে দয়া করে তার হুকুমের সালাতুল জুমা আদায়ের জন্য মসজিদে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রব্বুল ইজ্জাতের দরবারে কালেমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আকায়ে নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আজ 21শে জুন 2024 ইংরেজি, 7ই আষাঢ় 1431 বাংলা এবং 14ই জিলহজ 1445 হিজরি, পবিত্র জুমার দিন। আজকে আমরা কালামে হাকিম থেকে সূরা আল বাকারার 45 নম্বর আয়াতের আয়াতখানি তেলাওয়াত করেছি এবং হাদিসে রাসূল থেকে আমরা একখানি হাদিস তেলাওয়াত করেছি। আজকে আমরা ঈদুল আজহা পরবর্তীতে, ঈদুল আজহার পরবর্তীতে আমাদের করণীয় কী, সেই বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আমরা আমলের নিয়তে আলোচনা করব এবং শুনব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা গত সোমবার 10ই জিলহজ এবং 17ই জুন পবিত্র ঈদুল আজহা উদযাপিত করেছেন, দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করেছেন, যাদের সামর্থ্য ছিল তারা কোরবানি করেছেন। এখন জিলহজ মাসের আজকে 14 তারিখ, আর একটা বা দুটা জুমার মাধ্যমেই এই 1445 হিজরি আমাদের কাছ থেকে বিদায় নিয়ে যাবে। তা আমরা এখন পরবর্তীতে কি করব? আমাদের রোজার ঈদ গেল, রোজা গেল, কোরবানির ঈদ গেল, কোরবানি গেল, আমাদের আর কোনো কাজ নাই। বাকি সময়টা আমরা কিভাবে কাজ করব, কিভাবে চলব, এই টার্গেট, এই নিয়াত বা এই পরিকল্পনা আমাদেরকে গ্রহণ করতে হবে। প্রথমত আসি আমরা, আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেছেন, "ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ", তোমরা আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করো সবর, ধৈর্যের মাধ্যমে, ওয়াস-সালাত, এবং নামাজের মাধ্যমে। ওয়াইন্নাহা লাকাবীরাতান, এই কাজটা কিন্তু অত্যন্ত কঠিন, তবে তাদের জন্য কঠিন নয়, ইল্লা আলাল খাশিঈন, যারা আল্লাহকে ভয় করে চলে তাদের জন্য এটা কঠিন না। আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য এবং নামাজ, এই দুটার মাধ্যমে সকল প্রকার বালা মুসিবত, সকল প্রকার বিপদ আপদ, সকল প্রকার মুসিবত থেকে উত্তরণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা পদ্ধতির কথা বলেছেন যে তোমরা ধৈর্যের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ছিল, যখনই তিনি কোনো পেরেশানিতে পড়তেন তখনই অজু করে দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যেতেন, মহান রবের সাথে কথা বলতেন। আমরা তো কোরআনে কারিমের আয়াতগুলো বুঝি না, যার কারণে আমরা কোরআনে কারিমের আয়াতের মধ্যে কি বলা আছে, মহান রবের সাথে আমাদের আলাপ হয়, এটা কথোপকথন, কনভারসেশন, আল্লাহর সাথে এটা কি কনভারসেশন, আর কথাবার্তা হচ্ছে সে। এবং এই কোরআন তেলাওয়াতটা হচ্ছে রুহের খোরাক। একজন মানুষ যত বেশি কোরআন তেলাওয়াত করবে তার রুহটা কি হবে, তত বেশি চার্জ হবে। আমরা যেমন মোবাইল বেশি ব্যবহার করলে চার্জ দেওয়া লাগে বারে বারে, আমাদের কলবটাকে যদি আমরা আল্লাহমুখী করতে চাই তাহলে এটাকে বারবার চার্জ দিতে হবে। আর এটা চার্জ দেওয়ার বিষয় হচ্ছে কোরআন তেলাওয়াত। কিন্তু এই হতভাগা জাতি পুরা বছরে কোরআন শরীফ খুলে দেখে কিনা সন্দেহ আছে। আমরা হলাম সেই হতভাগা জাতি। কোরআন তেলাওয়াত, কোরআন অনুধাবন, কোরআন বুঝা, এটা আমরা একেবারেই ছেড়ে দিয়েছি। এটা আমাদের কোনো ভালো লক্ষণ নয়, এটা কোনো ভালো লক্ষণ না। কোরআন তেলাওয়াত করতে হবে, আপনার হৃদয় চার্জ হবে, আপনার হার্ট চার্জ হবে, আপনার ইমান চার্জ হবে কোরআনের মাধ্যমে, আপনার রুহু চার্জ হবে কোরআনের মাধ্যমে, এবং বুঝে পড়লে আরও বেশি সুন্দর ফায়দা হবে। তা আল্লাহ পাক বলছেন যে তোমরা ধৈর্যের মাধ্যমে কী করো, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো এবং সালাত আদায়ের মাধ্যমে যখনই কোনো মুসিবতে পড়বে, যখনই কোনো বিপদ দেখবে, যখনই কোনো পেরেশানিতে পড়বে, তুমি দুরাকাত নফল নামাজ পড়ো, সালাতুল হাজত নিয়ত করে আল্লাহর কাছে দোয়া করো যে আল্লাহ তুমি আমাকে কী করো, একটা পথ বাতিয়ে দাও, আমাকে সাহায্য করো। যেমন করেছিলেন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। আপনারা এই গত কোরবানির ইতিহাসের সাথে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের মা হাজেরার, হজরত ইসমাইল আলাইহিস সালামের ইতিহাস পুরোপুরিভাবে জড়িত এবং তাদের ত্যাগ, তাদের কোরবানি, তাদের পরীক্ষা এত বেশি পছন্দনীয় হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি কি করেছেন, কিয়ামত পর্যন্ত এই কোরবানির ধারাবাহিকতা, তাদের এই আলোচনা, তাদের এই ত্যাগের শিক্ষা মুসলমানদের সাথে সামনে জারি রেখেছেন। এবং আল্লাহ পাক কোরআনে কারিমে ঘোষণা দিয়েছেন, ওয়াকাযা আলিকা নাজজিল মুহসিনিন, আমি মুহসিনিনদেরকে, নেককারদেরকে এইভাবে পুরস্কৃত করে থাকি।
যারা মুহসিনিন, নেককার, আপনি যত নেক কাজ করবেন তাদের পুরস্কার আল্লাহ পাক দিবেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনাকে কেন বারবার নিয়ে এসেছেন? দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনের মধ্যে পড়ে গিয়েছিলেন, তিনি কি দোয়া পড়েছেন? ফেরেশতারা এসেছে যে আসেন সাহায্য করি। আল্লাহ নবী কি বলছেন? হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহ, আমার জন্য আল্লাহই যথেষ্ট। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। আলাইহি তাওয়াক্কালতু, আমি তার উপরেই নির্ভর করি, তাওয়াক্কুল করি আমি তার উপর। আর ওহুয়া রব্বুল আরশিল আজিম, তিনি মহান রবের আরশের অধিপতি, মহান আরশের মধ্যে তিনি অধিষ্ঠিত আছেন। তিনি তো দেখতেছেন যে আমি আগুনের মধ্যে পড়ে গেছি, আমাকে আগুনে ফেলে দেওয়া হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের এই তাওয়াক্কুল, ইব্রাহিম আলাইহিস সালামের এই ইমানের দৃঢ়তা, আল্লাহর প্রতি তার এই সবর আল্লাহ পাক এত পছন্দ হয়েছে, তিনি আগুনের জন্য নির্দেশ দিয়ে দিয়েছেন, বল না, হে আমি বলে দিলাম, ইয়া নারু, হে আগুন, কুনি হয়ে যাও, বারদাও, শীতল, ওয়া সালামান, এবং শান্তিদায়ক শীতল, আলা ইব্রাহিম, ইব্রাহিমের প্রতি। আল্লাহ পাক যদি বলতেন হে আগুন তুমি বারদান হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও, তাহলে ওই আগুন বরফ হয়ে যেত, ইব্রাহিম আলাইহিস সালামকে বরফ বানিয়ে ফেলতো একবারে। আল্লাহ রাব্বুল আলামিন কত মেহেরবান, তিনি আগুনকে কি আদেশ দিছেন? কুনি বারদাও, তুমি ইব্রাহিমের জন্য শীতল হয়ে যাও, তবে কেমন শীতল? ওয়া সালামান, তিনি যেন শান্তিতে থাকতে পারেন, নিরাপদে থাকতে পারেন, তার জন্য যেন কমফোর্টেবল হয়। কোনো প্রকার বেশি ঠান্ডা ভালো? বেশি ঠান্ডা ভালো না, বেশি ঠান্ডা থাকতে পারবেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে ইব্রাহিম আলাইহিস সালামের তাকওয়া, তার ইমানের দৃঢ়তা দেখে তিনি বলেছেন যে হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম 150 বছর পৃথিবীতে বেঁচেছিলেন। তার তো 86 বছর বয়সে আল্লাহ ইসমাইলকে দিলেন। ইসমাইল তো বড় হওয়ার পরে বিয়ে শাদী হয়েছে, তারপরে নাতিপুতি হয়েছে। তো দাদারা নাতিপুতিদেরকে নিয়ে অনেক সময় শুয়ে গল্প করে না, একটু হাসি তামস্কারা করে, একটু ঠাট্টা মস্করি করে। তো তার নাতিরা জিজ্ঞেস করছে যে দাদা, তুমি যখন নমরুদের আগুনের মধ্যে ছিলা তখন তোমার কেমন লাগছিল?
তো ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন যে নাতি ভাই বা দাদু ভাই বা দাদা ভাই, এই পৃথিবীতে যে আমি 150 বছর বাঁচলাম বা এতদিন যে আমি বেঁচে আছি, ওই 7 দিনের মতো আরাম আমি কোনো দিন পাইনি। এই আগুনের মধ্যে যে আমি 7 দিন ছিলাম, এই 7 দিন এত কুসুম কুসুম, এত কমফোর্টেবল মানে আমার কাছে লেগেছে, এত শান্তিদায়ক লেগেছে, এত আরামদায়ক লেগেছে আমার আগুনের সেই বিছানাটা, সেখানে আমার থাকাটা, যে আমার এই 150 বছরের জিন্দিগিতে কত ল্যাপে শুইলাম, তোষকে শুইলাম, ধারাইতে শুইলাম, টাইলসে শুইলাম, ফ্যানের নিচে শুইলাম, এসি রুমে শুইলাম, ওই শান্তি আমি পাই নাই যেটা আমি আগুনের মধ্যে পেয়েছিলাম। বলেন আল্লাহ পাক কি না পারেন বলেন তো দেখি ভাইরা আমার, আল্লাহ পাক কি না পারেন, তার কুদরাত আর কয়টা আমরা দেখব বলেন, কত কুদরাতের কথা আপনারা শুনবেন। সেই মহান রব্বুল আলামিন এখনও আছেন, তিনি এখন আমাদের সব কিছু দেখেন, সব কিছু শোনেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম ফেরেশতার কাছে সাহায্য চাইলেন না, কোনো প্রাণীর কাছে সাহায্য চাইলেন না, কারো কাছে সাহায্য চাইলেন না। তিনি বললেন কি, হাসবি আল্লাহ, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। আমরা কি এই ঈদুল আজহা থেকে, কোরবানি থেকে আমরা কি এই শিক্ষাটাকে আমাদের জীবনের মধ্যে কাজে লাগাতে পারি না? আমরাও জীবনের সিদ্ধান্ত নিয়ে নেব, আমার সন্তানকে শিখাবো, আমার স্ত্রীকে শিখাবো, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। হাসবি আল্লাহ। চলতে ফিরতে এই জন্য দোয়া পড়বেন, হাসবুন আল্লাহ আনি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এটা গুনগুন করে পড়তে থাকবেন, আপনার আমল নামায় সব যোগ হতে থাকবে, সব বাড়তে থাকবে। গুনগুন করে রূপবানের গান গায়ে লাভ আছে বলেন? রূপবানের গান গায়ে লাভ আছে গুনগুন করে? একটা সওয়াব হবে বলছে কেউ পৃথিবীর? ওই শিল্পীও বলে নাই, যে বানাইছে গানটা সেও কোনোদিন বলে নাই যে রূপবানের গান গাইলে একটা সওয়াব হবে, বলছে? কিন্তু আপনি সুবহানাল্লাহ বলার সাথে সাথে জান্নাতের মধ্যে একটা কি হবে, গাছ রোপণ হবে, সেটার মধ্যে ডালপালা হবে, পাতা হবে, শাখা হবে, তারা তাসবিহ তাহলিল করবে, কিয়ামত পর্যন্ত তাদের তাসবিহ তাহলিলের সওয়াব আপনার আমল নামার মধ্যে যোগ হবে। সবাই বলুন সুবহানাল্লাহ। তা আপনি কতগুলা গাছ লাগাইতে পারতেছেন দুনিয়ায় থেকেই? দুনিয়ায় থেকেই আপনি জান্নাতের মধ্যে আপনি গাছ লাগাইতে পারতেছেন। একিনে আসে আমাদের, একিনে কি আসে? একটু চোখ বন্ধ করেন তো, একটু একিনটা পয়দা করেন তো যে আপনি একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে গাছ লাগানো হয়। একটু একিনটা দিলের মধ্যে একটু গাঁথেন, একটু বিশ্বাসটা পয়দা করেন।
কি কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? তাহলে আমরা কেন বা এত বেশি বেশি করে জান্নাতের মধ্যে আমাদের তসবিহ করে দিবে তারা, আপনাকে অ্যাসিস্ট করবে, আপনাকে সহযোগিতা করবে। তাহলে সেই গাছগুলো লাগানো দরকার না আমাদের? তাহলে আমরা দৈনিক 1000টা সুবহানাল্লাহ পড়ি না কেন? 1000 বার পড়ি, 1000টা গাছ আমাদের জান্নাতের মধ্যে লাগবে, তারা তাসবিহ করবে আমাদের জন্য, যেটা আমার নেকির পাল্লায় ওজন হবে, যেটা আমার আমলনামায় যোগ হবে। বান্দা এত নাদান, এত আহাম্মক। আজকে আমি চিলমারি থেকে আসলাম আপনাদের জুমা ধরার জন্য, সপরিবারে গিয়েছিলাম, পরিবার রয়ে গেছে শুধু দায়িত্ব পালন করার জন্য। কিন্তু আপনি অটোতে উঠবেন, বাসে উঠবেন, খাজুরা আলাপ আর খাজুরা গল্পের জন্য কানের মধ্যে মানে ঝনঝন ঝনঝন করে। আর আমাদের মায়ের জাতিরা আরও বেশি। যানবাহনে উঠছেন, কখন কি হয়ে যায়, একটা অ্যাক্সিডেন্টেরও তো ভয় থাকে। একটু তসবিহ তাহলিল করেন, একটু আল্লাহ বিল্লাহ করেন। সুবহানাল্লাজি সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন পড়তে থাকেন। বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম পড়তে থাকেন। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি পড়তে থাকেন যে আল্লাহ আমার যাতায়াতকে সহজ করে দাও, আমার কাজটাকে সহজ করে দাও, আমি যেখানে যাব আমার গন্তব্যকে সহজে পৌঁছিয়ে দাও। এই পরিবেশ পাইলাম না। এটা মুসলমানের দেশ, 90% মুসলমানের দেশ, গোস্ত খাওয়ার দেশ, গরু খাওয়ার দেশ। বাসে জিকির নাই, তো টেম্পুতে জিকির নাই, অটোতে তসবি তাহলিল নাই, সাইকেল মানে মোটর সাইকেলে কোনো আল্লাহ আল্লাহ বিলা নাই, ট্রেনের মধ্যে কোনো আল্লাহ বিলা নাই, শুধু খাজুরা গল্প, শুধু খাজুরা আলাপ। এত হতভাগা জাতি, এত গাফেল জাতি, এত অসচেতন জাতি আমরা, এটা ভাষায় প্রকাশ করা যায় না। প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত যেখানে আপনি আল্লাহর তাসবিহ পাঠের মাধ্যমে, আল্লাহর জিকির পাঠের মাধ্যমে আপনি জান্নাতে আপনার জন্য বিশাল বিশাল প্রাসাদ, বিশাল বিশাল গাছ লাগাইয়ে তাদের জিকিরের মাধ্যমে, তাদের সওয়াবের মাধ্যমে আপনার আমলনামাকে সমৃদ্ধ করার সুযোগ আপনি পাচ্ছেন, আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহর নবী আপনাদেরকে জানিয়ে দিয়েছেন। সেই সুযোগগুলো আমরা সদ্ব্যবহার করতেছি না, আমরা সেখানে গ্রহণ করতেছি না। সম্মানিত ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা ইয়াজালুল বালাউ বিল মুমিনি ওয়ালা বিল মুমিনাত। মুমিনের যত প্রকার বালা আসে, মুসিবত আসে, ফি নাফসি, তার নিজের শরীরের মধ্যে, তার নফসের মধ্যে বা তার জীবনের মধ্যে, তার জানের মধ্যে যত বিপদ আসে, ওয়া ওয়ালাদিহি, তার ছেলে মেয়েদের মধ্যে যত বিপদ আসে, ওয়া মালিহি, তার মাল সম্পদ ফসলের মধ্যে যে বিপদটা আসে, হাত্তা ইউলাক্কাল্লাহু তাআলা, যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে সে হাজির হয় নাই এতক্ষণ পর্যন্ত যত বিপদ তার গায়ের মধ্যে আসে, ওমা আলাইহি, হাত্তা ইউলাক্কাল্লাহু ওয়া মা আলাইহি, কি করেন আল্লাহ রব্বুল আলামিন এই বিপদ আপদের মাধ্যমে কি করেন, খাতিয়াতেন, তার সমস্ত গুনাহগুলো কি করেন, অমিট করে দেন, মুছে দেন, ডিলিট করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনার শরীর ব্যথা করতেছে, ইন্না লিল্লাহ পড়েন, আল্লাহুম্মা ইশফি মারাদি, আল্লাহ আমার রোগটাকে মাফ করে দাও। আপনার কি হলো, আরও আমলনামা থেকে গুনাহ মাফ হলো, সওয়াব যোগ হলো। কোনো পরিশানিতে আছেন, হাসবুনাল্লাহ পড়েন, রব্বিশ রহলি পড়েন, আরও পেরেশানিও আল্লাহ দূর করে দিবে, আপনার সওয়াবও আমলনামায় যোগ হলো। ছেলে মেয়ে কোনো মুসিবতে আছে, তাদের জন্য দোয়া করেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ছেলে মেয়ের পেরেশানিও আল্লাহ দূর করবেন, আপনার আমলনামায় সওয়াব যোগ হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একজন বান্দা এমনকি তার পায়ের মধ্যে যদি একটা কাঁটাও ফোটে, সে যদি ইন্না লিল্লাহ পড়ে, তার মাধ্যমে তার সওয়াব হয়, তার মাধ্যমে বান্দার সওয়াব আমলনামায় সওয়াব যোগ করা হয়। এখন যদি কাটা ফোটার সাথে সাথে আপনি যদি বাংলা ইংরেজি দিয়ে বলেন শালার অমুক, আমি তো বলতে পারতেছি না, তাহলে কে এটা রাখছে, কে এটা ফালাইছে, মানে আপনি তার 14 গোষ্ঠী উদ্ধার করে দিলেন। আমল নামায় কয়টা সওয়াব যোগ হয়েছে? আপনার পায়ে কাটা ফোটার পরে বা একটু পিছলা পড়ার পরে আপনি যদি কারো 14 গোষ্ঠী উদ্ধার করেন, আপনার আমল নামায় সওয়াব যোগ হয়েছে? তাহলে যেটার মধ্যে সওয়াব যোগ নাই, যেটার মধ্যে কোনো ফায়দা নাই, সেই কাজটা করেন কেন? সেই কাজটা করেন কেন? মুসিবতে পড়ছেন, ইন্না লিল্লাহ পড়েন। মুসিবতে পড়ছেন, আল্লাহ তুমি আমার কি করে দাও, সেবা করে দাও। রব্বিশ রাহলি সাদরি, আমার এই ওয়াসসিরলি আমরি, আমার কাজকে সহজ করে দাও। তা আপনি যদি আল্লাহর কাছে সহজ করে চান, আল্লাহর কাছে যদি আপনি প্রশস্ত করে চান, আল্লাহর জন্য যদি আপনি শুকরিয়া আদায় করেন, তাহলে আপনার কাটা ফুটলেও সওয়াব, আপনি পিছলে পড়লেও সওয়াব, আপনি আছাড় পড়লেও সওয়াব, আপনি মুসিবতে পড়লেও সওয়াব, আপনার জ্বর হলেও সওয়াব, আপনার যে কোনো ধরনের মুসিবতে আপনি পড়েন না কেন, কোনো কষ্টে পড়েন না কেন, সেই কষ্টের মধ্যেও আপনি সওয়াব অর্জন করতে পারতেছেন। মহান রাব্বুল আলামিনের সাথে আপনার আমল নামায় আরও কানেকশন বৃদ্ধি হচ্ছে, সওয়াবের আমল কী হচ্ছে, পাল্লা ভারী হচ্ছে। সম্মানিত ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আমাদেরকে এই শিক্ষাই শিখতে হবে। তিনি তো আগুনে পড়ার পরে নমরুদকে গালি দিতে পারতেন না। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনের মধ্যে ফেলছে, নমরুদকে গালি দিতে পারতেন না? কি ভাই, কথাটা বোঝেন না? আমার বোঝেন না? দিতে পারতেন তো। কোনো ইতিহাসে কি কেউ আছে যে নমরুদকে গালি দিছে ইব্রাহিম আলাইহিস সালাম? কারো প্রতি বিরূপ মন্তব্য করছে? উনি সাহায্য চাইছে কার কাছে?
এটাই হচ্ছে কোরবানির শিক্ষা, এটাই ঈদুল আজহার শিক্ষা। একটা এটা অসংখ্য শিক্ষা আছে এরকম। মা হাজেরার মতো সহধর্মিণী আমাদেরকে গড়াইতে হবে, ইসমাইলের মতো সন্তান আমাদেরকে গড়াইতে হবে, যাদেরকে কোরবানির কথা বললে রাজি হয়ে যায়। কোরবানির কথা বললে মা হাজেরা তাকে সাজিয়ে দেয়, খালি জিজ্ঞেস করে আল্লাহ কি আদেশ করেছেন? বলে হ্যাঁ। বলে আল্লাহ যদি আদেশ করে থাকেন ইসমাইলকে নিয়ে যান, কোরবানি করেন। আর ইসমাইলকে যখন বললো তোমাকে কোরবানি করব, বলে আল্লাহ আদেশ করছেন? বলে হ্যাঁ। বলে আমাকে কোরবানি করেন, আমাকে কি করবেন? সাতাজিদিনী ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আপনি আমাকে সবরকারীদের মধ্যে পাবেন। অর্থাৎ আমি হাত পা নাড়াচাড়া করব না, আমি দাফাদাফি করব না, আমি ছুটে পালাবো না, আমি দৌড়াবো না, আমি নড়াচড়া করে আপনার হাত পা কাটবে ছুরিতে, এরকম কোনো কাজ করব না। আমি সাবেরিনদের মধ্যে একজন, ধৈর্যশীলদের মধ্যে একজন থাকবো, নিশ্চিন্তায় নীরবে আমি শুয়ে থাকবো। হে বাবা আপনি কি করেন? ইয়া আবা তিফআল মা তুমারু, হে পিতা আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি সেটা করেন। এইরকম পিতা আর এইরকম পুত্রের ব্যাপারে আল্লাহ পাক কি শব্দটা ব্যবহার করেছেন? ফালাম্মা আসলামা, অতঃপর যখন তারা দুজনেই সারেন্ডার করলো। আসলামা মানে হলো আমরা মনে করি যে দুইজনেই মুসলমান হলো। ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম এই কুরবানির আগে মুসলমান ছিলেন না? তা আল্লাহ পাক বললেন যে আবার তারা ইসলাম গ্রহণ করলো। আমরা যদি খালি ইসলামের মানে একটা বুঝি তাহলে তো তাই হবে যে ফালাম্মা আসলামা, অতঃপর যখন দুইজনেই আবার মুসলমান হলো, তো এতক্ষণ কাফের ছিল। আসলে ইসলামের মানে খালি একটা না, অনেকগুলো অর্থ আছে। তার মধ্যে এইখানে অর্থটা হলো ফালাম্মা আসলামা, অতঃপর যখন তারা দুজনেই কী করলো, সারেন্ডার করলো আল্লাহর কাছে, যে আল্লাহ আমি কোরবানি করার জন্য রাজি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সন্তান বললেন যে আমি কোরবানি হওয়ার জন্য রাজি। আমরা কি করলাম? দুজনেই রাজি হয়ে গেলাম, দুজনেই আল্লাহর আইনের কাছে আত্মসমর্পণ করলাম, দুজনেই আল্লাহর হুকুমের কাছে নিজেকে সোপর্দ করে দিলাম। অতাল্লাহুল জাবিন, ইব্রাহিম আলাইহিস সালাম তাকে কাত করে শোয়ালেন, ডাইন কাত করে শোয়ালেন। এখান থেকে কি শিক্ষা? এখান থেকে শিক্ষা হলো সন্তানদেরকে শিখাতে হবে যে বাবা এটা আল্লাহর কাজ, আল্লাহ বলেছেন করতে হবে, কাউকে ঠকানো যাবে না, কাউকে গালি দেওয়া যাবে না, কারো আইল ঠেলা যাবে না, কারো জিনিস চুরি করে আনা যাবে না, কারো ক্ষতি করার চিন্তা করা যাবে না। আপনি যদি এভাবে ভালো নমুনা, ভালো মডেল আপনি উপস্থাপন করতে পারেন সন্তানের কাছে, আপনার সন্তানও একদিন ভালো হবে। তো ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার হচ্ছে সারা দুনিয়ার মানুষের জন্য মডেল পরিবার, মডেল, নমুনা।
সেই রকম পরিবার আমাদেরকে গড়ার জন্য এই পুরা বৎসর আমাদেরকে চেষ্টা করতে হবে। এটাই হচ্ছে ঈদুল আজহার শিক্ষা, এটাই হচ্ছে কোরবানি পরবর্তী আমাদের করণীয়, এটাই আমাদের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সহি বুঝ দান করুক, সহি আমল করার তৌফিক দান করুক, সত্যিকার মুসলিম হওয়ার, আল্লাহর অনুগত মুসলিম হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েননি পড়ে নিন।